আরে বাবা স্কুলে না গেলে তুমি বড় হবা কি করে না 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 আমি বললাম না আমি স্কুলে যাব না গার মেরেছে কুটুদের বাড়িতে আবার কি হলো ব্যাপারটা দেখতে হচ্ছে তো লাউরা আমি বলেছি না আমি স্কুলে যাব না আহা দাদু ভাই স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে আর বড় হইতে তোমাকে চাকরি করতে হবে হ্যাঁ তাকলি না বাল গাল মালাত কা বালা আলেকবা যদি স্কুল দিতে বলো আমি কিন্তু তো থুলে মেলে দেব বলে দিলাম কি বললি তুই তুই দাদুকে মারবি তোর এত বড় সাহস বেড়ে গেছিস তুই স্কুলে যাবি তাতে রেডি হ ফাটা না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম আ বৌমা বাচ্চা মানুষ ওই কেউ বকে ভালো করে বোঝাও দেখবা বুঝবে তাই না দাদু ভাই বাল বুঝবে এ কি ফাটা এত রেগে আছো কেন কেউ কি বকেছে তোমায় এ বড় বাল এলো রে বোদার বেশি না মারি যা তো এখান থেকে কি কি রে লওড়া সকাল থেকে কোথায় ছিলে নে রে তোর আবার কি হলো মুখটা অমন গারে মতন করে আছিস কেন তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করলো না ফুটো আমার বাপ লওড়া আমার বাপ আমার তোর কী করলো ভোদা একটু আগে তোর বাড়ি সামনে দিয়ে যাচ্ছিলাম তারপরে শুনতে পেলাম তোর ছেলে ফাটা কান্না করছে লওড়া আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন আর ভোদার বল তোর বাপ আমাকে যা নয় তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল চোদ না আমার কি কোনো সম্মান নেই নাকি কি বলছিস আমার বাপ তোকে আলবাল বলে তাড়িয়ে দিল এত মনে সাহস দাঁড়া দেখছি ব্যাপারটা তোরা বস পল্টু আমি এক্ষুনি একটু আসছি বৌমা দাদু ভাই লেগে যাবে তো ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো বাবা আপনি চুপ করুন আপনার জন্য আজকে ও এত মেরেছে আজকে যদি ও স্কুলে না যায় মেরে ওর হাড় ভেঙে দেব কি রে তুই কি উঠবি না লাঠি নিয়ে আসবো আমি স্কুলে যাব না বললাম না আমি স্কুলে যাব না কি বলি তুই তোর এত বড় সাহস কি হয়েছে কি বড় হ্যাঁ কান্না করছিস কেন বাবা বাবা আমি স্কুলে যাব না স্কুলে না আচ্ছা ঠিক আছে যেতে হবে না ওডট উঠে আয় সত্যি বাবা আমি স্কুলে যাবো না তো আরে হ্যাঁ হ্যাঁ তোকে স্কুলে যেতে হবে না ওডট বাবা তুমি খুব ভালো কি বলতিস কি বড় হ্যাঁ এই দেখ ফাটা তোর জন্য লেবুলা দিস নিয়েছি বাবা তুমি আমার জন্য ন দিন নিয়েছো হ্যাঁ বড় হ্যাঁ কিনে কিনে

কুতাই নিয়ে আছিস মানে লেওড়া স্কুলে নিয়ে আছিস আয় বাড়ারবা তোমরা তো মারাতে পারলা না তাই আমি দি আসি কি করে এটা কুতাই আমি এখানে কি কোলে আসলাম তুই তো এতক্ষণ এখানে ঘোরাছিলিস তোর বাবা তখন এখানে দিয়ে গেছে আমার বাবা আমাকে এখানে দিয়ে যেতে খালা দেন না বাপ আমাকে বোকা তো দেবার নিতে এ মা খিচিতি গালাগালি দিস এ খানতি তেলে খিচিতি মারি তো কি হইতে তোর নাকি তো বুঝ না কি এ কি হয়েছে রে এত চিল্লা মিল্লি কিসের স্যার দেখো না এই ছেলেটা নুংগা নুংগা গালাগাল দিচ্ছে কেন রে তুই ওকে গালাগাল দিতিস কেন হ্যাঁ bale আমি স্কুলে পড়ব না তা আমাকে জোর করে কেন স্কুলে দিয়ে গেল লাও একবার বাড়ি যাই কাউকে ছাড়ব না এইটুকু বাচ্চার একই মুখের ভাষা ছেলে যদি এইরকম হয় তাহলে বাপ কেমন হবে কি বললি থাকিস তো আমার বাপ তোলে কথা বললি রে ওরা এই ছুঁড়ে মেরে তোর গা ফাটি দেব না নান্টু নান্টু বাবু বাবু ও বাবা মতে আইছে স্যার আপনি দেখো ফুটো তোমার ছেলেকে আমি আর স্কুলে রাখতে পারবো না শিক্ষা দিয়েছে তোমার ছেলেকে যে আর পাশটা ভদ্র পেলে সাথে তোমার ছেলেকে রাখা যাবে না কেন স্যার ফাটা আবার কি করেছে

আমার ছেলের ভবিষ্যৎ আরে না ওর ভবিষ্যৎ আর কি নষ্ট হবে আগের থেকে ভবিষ্যতের পুঙা মারা হয়ে গেছে এত ঠ্যামনা ছেলেকে আমি আমার স্কুলে নিতে পারবো না তুমি অন্য কোনো স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও

বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের মাগিটা যা চুদুর শুরু করেছে রাতে একটু বাংলা না খেলে লেওরা ঘুমিয়ে আসো না কি রে ফুটো তুই আজকে এত চুপচাপ কেন তোরও কি লাওরা আমার মতন সংসারে কলো হলে গেছে নাকি না রে মারা আমি অন্য কিছু ভাবছি তা কি ভাবছিস একটু আমাদেরকেও বল আমরা তো আছি নাকি কি রে ল্যাংচা আছি না হ্যাঁ হ্যাঁ বলটু না আমরা তো আছি তবে কি এত বড় ভাবছিস বল লেওরা আমার ছেলেটা খুব ভুগাচ্ছে বুঝলি চোদ্দাটা আজকে স্কুলে গিয়ে নাকি স্যারকে গালাগালি করেছে বাড়ার বার স্যার আজকে বাড়ি উপরে এসে বলে গেছে কালকের থেকে ওকে স্কুলে পাঠাতে না এই সোরের বাচ্চাটাকে নিয়ে কি করা যায় বলতো কি বলছিস কিনে ফুটো ফাটা ওর স্যারকে কিস্তি মেরেছে হ্যাঁ বাড়া তা নাই তোর কি বলছি তুই যাই বলিস তাই বলিস ফুটো তোর ছেলেটা কিন্তু লেওরা একটা মহাবিয়াদ লেওড়াটা সেটায় পাড়া মেরে ধরতে পারিস না কালকে সকালবেলায় স্যারকে বুঝিয়ে সুঝিয়ে চোদ্দাটাকে আবার স্কুলে পাঠাবি না হলে কিন্তু ছাড়াগরির মতন ছেড়ে রাখলে আরো বারো হয়ে যাবে হ্যাঁ আমি এতেই ভাবছি দাঁড়া কাল সকালে তারপরে দেখছি কি করা যায় বাবু নান্টু বাবু বেরিয়ে আসুন আরে কি ব্যাপার মাছটা মশাইছে তাই তো সকাল সকাল কি মনে করে আপনার বারো ছেলে ফুটে ডাকুন ওই সুরে বাচ্চাকে আপনি এত কিছু হয়েছে নাকি কিছু হয়েছে মানে আপনার সুরে বাচ্চা ছেলে আমার নাতনিকে পাঠিয়েছে আপনার বাঞ্চর ছেলে এত বড় হয় কি করে বলছেন আপনি আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টোপাল্টা চিঠি লিখে পাঠিয়েছে তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ চোয়াতে এসেছি কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বদ্রাৎ আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহাবজ্রাৎ কিন্তু মাস্টারমশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো ভেবে বলছি মানে আমি পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সাটা ভাঙবো ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই ক্লাবে গেছে চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ চলুন চলুন চিঠিটা তাহলে ঠিক জায়গায় গেতে হ্যাঁ লেওরা না বাপ আমাকে অজ্ঞান করে কালকে ইটকুলে বতানো এবার বুঝবে ঠেলা এই ফাটা কি জিনিস

মৃত্যু কথা চুদির ভাই